Souravi লাইফস্টাইলে সকলকে স্বাগত, অনেক অনেক অভিনন্দন। আজকের দিনটা ছিল হলো জগন্নাথ দেবের রথের আগের দিন, মানে জগন্নাথ দেবের পুজোর আগের দিনকার। তো আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমি নিজে হাতে জগন্নাথ দেবকে মানে ড্রয়িং করব। তো সেই মানে যা বলা তাই কাজ, যেমন মানে যেমন কাজ তেমন, যেমন বলা তেমন কাজ। তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা আমার হাজবেন্ড করে দিয়েছে ভিডিওটা। কেমন লাগলো তোমাদের সবটাই শেয়ার করলাম। দেখুন এই মূর্তিটাও দেখো, খুব সুন্দরভাবে ছোট ছোট মানে কি বলবো কাজ রয়েছে মূর্তিটার মধ্যে। কেমন হয়েছে তোমরা কিন্তু প্লিজ কমেন্টে জানিও। এবং সবার শেষে তোমাদেরকে বলেই দিচ্ছি জয় জগন্নাথ। তো প্রভু জগন্নাথের নাম নিয়েই শুরু হয়েছিল আমার এই জগন্নাথের মূর্তিটা আঁকার। তো সেই প্রভুই পুরোটাই কমপ্লিট করার জন্য, সম্পূর্ণ করার জন্য সেই সাহায্য করেছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে like, comment and share, subscribe করতে কিন্তু ভুলো নাই আমার এই চ্যানেলটা। টাটা!